কাফিলউদ্দিন সরকার অনেক দিন থেকে কোরআনের তাফসির করতেছিল রেডিও টেলিভিশনে, কি সুন্দর কথা। সেই মানুষটা ফাউন্ডেশনের ঢুকিয়া উনি একটা হাসিনা জান্নাতি ঘোষণা দিতে পারে। বাপরে, খায়াতে শুয়োরে লাগান তাজা হতে রে। কথা কয়, কাফিলউদ্দিন সরকার হচ্ছে শেখ হাসিনা জান্নাতি। তুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই এত বড় জান্নাতি। তোর কাকু কষে যাওয়ার সময় হাসিনা কষে, ওই যে আনিসুল হক আইনমন্ত্রী, আহা হারে এক নৌকা তুই যাচ্ছ আর দরবেশ বাবা যাচ্ছে। ই এতই টাকা লুটপাট করছে এই এই সালমান এফ রহমান। এরা দুইজন যাচ্ছে নৌকা দিয়ে পড়লে, উনি করছে কি মাথাত কলপ দিয়েছে, দাড়ি কামাছে, মুছ কামাছে, অ্যাশ কালারের গেঞ্জি গাও দিয়ে যাচ্ছে। এখন আনিসুল হক ধরিছে সেনাবাহিনী, উনি এখন নিয়ে যাচ্ছে একটা নিয়ে, করছে স্যার খালি আমাকে নিয়ে যান কে, ওটা ধরবেন না? সে করছে ওটা কে? করছে ওটাই ওষুধ, ওটা বেশ কিম করে ওষুধ। ও কি ধরেন ওটা হচ্ছে সালমান এফ রহমান। তবে গা ধরিছে কথা কন না কে? জামাতের লোক বিএনপির লোক হলে কইলে হয়নি আমাকে ধরে নিয়ে গেছে, যাক ওর ওর কথা কম না কি ভাই। কিন্তু ওরা এমন মর্দের মরদ কোথায় করে হাসিনা আমাকে পলে গেছে, অক্ষ আবার আমাকে ধরে নিয়ে দেবে, তুইও সর। এই কথা কয় না, এগুলা কথা মসজিদে কয় লেবি কল দে, তেল মারার কাম বাদ এই দেশ ভালো। নবীদের চোদ্দ বাটি দাঁত বার হয়ে গেছে কথা কয়। এই দেশে ইসলাম কায়েম করার জন্য সকল দল মত নির্বিশেষে আমরা ইসলাম পাঁচ বছর দেখবো, তারপরে আমরা আবার আর এক দল ক্ষমতা দেবো। যাও তোরা আবার তারা দেখতো তুর্কের ডাল আমাকে ডাল কিরকম হয়। এই পৃথিবীতে চারজন সরকার ছিলেন, কয়জন? দুইজন ছিলেন ইমানদার, দুইজন ছিল কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন বাদশাহ সোলাইমান, তিনি নবীও ছিলেন, আর একজন জুলকারনাইন, আর বখতে নসর আর নমরুদ। এই দুই কাফেরের শাসন দেখিছে পৃথিবীর মানুষ, দুই ইমানদারের শাসন দেখেছে। বলেন তো এই কাফের আর ইমানদারের শাসন কি কম বাড়া হয়নি? আচ্ছা কম বাড়া যদি না হবি, এই যে ফেসবুকে একটা ছবি দিয়েছে হাসান মাহমুদের ছবি, ভাত খাবার বলছে দেখেননি? হ্যাঁ, হাসান মাহমুদের ভাত খাওয়ার দৃশ্য দেখেননি? চোদ্দটা তরকারিতে তোর আগে কয়টা? আর আমাকে দুইজন মন্ত্রী ছিল, আলী হাসান মোহাম্মদ মোজাহিদ আর হচ্ছে শিল্পমন্ত্রী হচ্ছে আপনার মতিউর রহমান নিজামী। এই মোজাহিদ মন্ত্রীর ছবি দিয়েছে ওই হাসান মাহমুদের আগে, দেখো সবুজ একটা প্লাস্টিকের বাটির, এক বাটির মধ্যে ভাত, ওরই মধ্যে আলু ভর্তা না কিবেন পেঁয়াজি। দেখো রে, এই মন্ত্রী ভাত খেতে লাগলো এক তরকারি, এক বাটির মধ্যে সব আটলো, আর তুই যে চোদ্দটা তরকারি আমাকে দেখাচ্ছ, ওটা কার টাকার খালু? এখন গেলু কোনটি? তুই যদি লন্ডন যায় থাকিস তো গলার গুণা লেগে নিয়ে আসা হবে। ডক্টর ইউনূস বলেছে আগে দেশ সাফ কর্ম, আগে দেশ সাফ কর্ম, তারপরে ভোট হবে। কে দেশ সাফ করুক তো। ওই যে গোপালগঞ্জ না লাফা ছিল, দুলা ভাই আব্বা কয়া বাসেনি।
কয় সূর্য উঠেছে গোপালগঞ্জে, কয় গোপালগঞ্জে সূর্য উঠেছে, রক্ত লাল আর কয়নি, ওইটা আটটা জিনিসের কথা কছে। তখন দেখা আমি এটা সাবধান বাণী, আওয়ামী লীগের কাছ থেকে আমাকে শিখতে হবে যে তোমাদের এই পরিণতি কেন হলো। আমরা যারা আগামীতে ক্ষমতায় যাব, আমাদের ওই এই এই শাস্তি থেকে শিখতে হবে। আমাদের খুব খুশি হওয়ার কিছু নাই, যতক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচিত একটা গণতান্ত্রিক সরকার কায়েম না হবে ততদিন আমাদের খুশি নাই। আমরা জীবন পণ চেষ্টা করে এদেশের মাটিতে মানুষের মুখে হাসি ফুটাতে চাই। এই হাসি ফুটানোর জন্য আজকে আপনাদের এই উজগ্রাম, আমি কোনোদিন নাম শুনিনি, আমার বাড়িতে গেল এই রনি ভাই, আজিজুল ইসলাম রনি, আমার দেখে পছন্দ হলো না, কেন আবার কি সভা করবি, বা বাড়ি আসিয়া প্যান্ডেল দেখে আমার কলজে শুকে গেছে। আমি কোনো ভাই এদের অতিথি টতিথি করছে দেখি তো হ্যান্ডবেল দেখি তো দিল না, সেইরকম বাঘা বাঘা মরদ আছে এটি। কি বাবরে, এই যে বিএনপি লেগেছে এই কয় বছর নামই লেখতে দেয়নি, থাকতো বিএনপি। কি ভাই বাপরে, আমরা পৌঁছে গেছি বারে। আমার ইউনিয়নত আমি উনিশশো ছিয়াশি সনে জামাত ইসলামীর ফর্ম পূরণ করছি, উননব্বই সনে রোকনের শপথ নিছি, সাইদি সাহেবের তাফসির তর দাস শুনেছি গাজীপুর কাশিমপুর, ওখানে গাজীপুর মাদ্রাসাত, কামেল মাদ্রাসাত, এখানে দাস শুনেছি সাইদি সাহেবের সুরা আনামের তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত। গোলাম আজমের পাশে কয়েকবার নামাজ পড়েছি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আব্দুল জাহের নাসের, তাদের বক্তৃতা শুনেছি বগুড়া বহুবার। এমন সময়ের লোক আমি, অথচ একটা কথা বলবার দেয় না। আমাকে মনে হচ্ছে নাসের পুতুল, যাই তাকে তাই মনে হয় গালে কয় এরা পালো কি, কয় এরা কোরআনের কথা কবি কে, আমি কমে তো তুই কয়, আয় তুই করে তুই পাতে নামাজ পড়বায়। পায়খানা করে ঢেল মোস্তাহাব নেওয়া, গরমের সময় কোন ঢেল আগে কোন ঢেল শীতের সময় পরে, উনি জানে না, অথচ আমাদের উপর খবরদারি করছে। এই সুযোগ বাংলাদেশে কি আবার দিতে চান? দিতে চান? যে ভাইরা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ নাই। আপনারা দেখেন একটু শান্ত, হ্যাঁ ইসলামের দেশে চালু হলে আপনার মায়ের কোলে থাকবেন। যত অমুসলিম ভাইরা আছে এলাকার, আমরা মন্দির, আমি চার দিন রাত্রে মন্দির পাহারা দিয়েছি, হিন্দুদের বাড়িতে গেছি, এত পাহারা দেওয়ার পরেও আমার নন্দীগ্রাম থানার ভাতরা ইউনিয়নে হিন্দুর একটা খ্যারের পালাত আগুন লাগে দেয়, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। আমরা যে লোক খ্যারের পালাত আগুন লেগে দিয়েছে তাকে আমরা তাড়িয়ে ধরেছি, ধরে দেখি যে ওই স্বজাতি, ওই নৌকার স্বজাতি, এদেরকে ব্যবহার করে যারা দেশে মানুষকে অপমান করেছে, তোমাদেরকে না বলি সে পালিয়ে গিয়েছে, কেউ কারু তোয়াক্কা করেনি। আসুন না আমরা ভেদাভেদ ভুলে যাব, আমরা সব এই বাংলার বাংলার এক বাক্যে বাংলাদেশে আমরা কারুর উপর হানাহানি নাই, মারামারি নাই, খালি একটু সুযোগ দেন, বাংলাদেশের জেলখানায় কোনো আসামি থাকবে না।
কোনো আসামি থাকবে না, চোরের হাত কাটার আইন কায়েম হবে। একটা চোরের হাত কাটার আইন দৃশ্য বায়তুল মোকাররমে যদি আমরা টিভির মাধ্যমে, ডিশের মাধ্যমে দেখাতে পারি, চোদ্দ বছরে বাংলাদেশে কেউ চুরি করবে না। তাহলে চুরি করে ধরা পড়লো না, জেলখানাত কেটে জেলখানাত বিলাই থাকতে আর কুত্তা থাকতি। কথা কয় বাপরে, জেলখানার মধ্যে আমি নয় দশ বার গেছি জেলখানাত। আমার বগুড়া ফাপড় থেকে ধরে নিয়ে এসে আমাকে মামলা দিল, বিরাট মামলা দিল। আমি থাকি সাপাহার, থাকি হেমায়তপুর, মামলা দিতে দিতে চোদ্দটা মামলা, বত্রিশ বছর হলে আমি রাজনৈতিক মামলা খাটতেছি, তারপরেও তাদের আক্রোশ মেলেনি, মেটেনি। ফাঁসি দিল আমাদের নেতাদেরকে, তাও মিটল না। এত লোক গুম করলো, তাও মিটল না। আয়না ঘরত খালি মেডিসিন দিয়া লক্ষ লক্ষ মানুষকে মারা ফেলে দেয়, হাড্ডি পড়ে আছে কি ভাই, গাড়ির চাতার লাগান, ধুরার লাগান দেহ পড়ে আছে, কি মেডিসিন দিচ্ছে এমনভাবে ওই চামড়া হাড্ডি গোস্ত আর চামড়া গলে গেছে, এমন ব্রেন আছে। আমাকে যেদিন ওই ফেসবুকে আমার বেটা দেখালো, আব্বা হাত যদি দুর্বল হয় তার দেখতে মানা করছে। সত্যি যখন ওই দৃশ্য আমি দেখলাম, চিৎকার দিয়ে আমি পড়ে গেলাম, আল্লাহ এই জাহান্নাম বাংলাদেশে তারা তৈরি করেছে, আল্লাহ তুমি তাদেরকে অপদস্থ করো, আল্লাহু আকবার। এই দৃশ্য আপনারা দেখেন নাই কি অবস্থা হয়েছে দেশের, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে এইভাবে হাড্ডি মাথার খুলি পড়ে আছে। কি এটা কি আবার চলুক আপনার চান? আমার দেশের সকল রাজনৈতিক দলের যত ইমানদার আছেন, অমুসলিম ভাইরা আছেন, এই দেশটাতে একটাবার ইসলাম চালু করে দেখেন যে আমরা কষ্ট দিই না পাহারা দিই না শান্তি দিই। ব্যাপারই নয়, বাংলাদেশে যে ইনকাম হয়, যে অর্থ আছে, যে সোনার ফসল হয়, এই বাংলাদেশে কোনো জিনিস কোনো জিনিস এত দামে কেনা লাগবে না, এত দামি কেনা। হায় হায়, সব ইলশার মাছ, আরে ইলিশ মাছ যেটি ফিড লাগে না, কিছু লাগে না, বারে ফিড লাগে না, খোল লাগে না, পানি লাগে না, খুদের ভাত লাগে না, সেই ইলশার মাছ ষোলো বছর হলে আমরা খালি জাটকা দেখতে পাচ্ছি কি। আর ফত্তালি বাজারত গেলে কয় হুজুর বাইশশো টাকা কেজি নিবেন, আর ছয়শো টাকা কেজি তুই মুদিক খিলেলু। আমি মনের দুঃখে দেড় কেজি ইলশা নেওয়ার জন্য বরিশাল গেছিলাম এই কয়েকদিন আগে। বরিশাল থেকে তিনটা মাছ কিনে নিয়ে যাচ্ছি সাড়ে সাত হাজার টাকা দেয়া, খালি শোল পোলক দেখানোর জন্য, বা বড় মাছ তো বগুড়া পাই না, এই সাড়ে সাত হাজার টাকা দেয়া তিনটে মাছ কিনে নিয়েছি। সভা করবে দা বরিশাল একটি সাগরের থেকে আমি দেখলাম ওখানে সাগরের থেকে হাজার হাজার মন। আমি বললাম ভাই কত কোটি টাকার মাছ আছে ডেলি সাগরের থেকে? ওই বড় ব্যাপারী দেয়, তাই বললো হুজুর আপনার চিনা চিনা লাগতেছে, আপনি কি ফেসবুকে ওয়াজ করেন নাকি? আমি আমি ফেসবুকে করি না, সবাত করি, ওই ছবি তুলে ফেসবুকে ছাড়িতে। দেখো যে হুজুর আপনার তো চিনাতে, ভাই আমাকে একটা সত্য কথা কন তো, একদিনে কত মাছ এই সাগরের থেকে বাংলাদেশের এই বরিশাল স্পটে চাঁদপুরে এগুলো ঢোকে? বলতেছে এই বরিশালে ঢোকে একশো কোটি টাকার মাছ, প্রতিদিন একশো কোটি টাকার মাছ খালি বরিশালে ঢোকে। তাহলে চাঁদপুরে কতদিন? চাঁদপুরে ইলশা সবচেয়ে দামি ইলশা, সেখানে আরো ঢোকে, তাহলে এই ইলশাগুলো যায় কোনটি করে দেয়? এই কথা বল।
এটা কোনো সংবিধানের কোনো আইন নয়। পুলিশিং কমিটি মানে কি? এরকম বানাচ্ছে, এরকম দেয়া যে কে কে কোন সমাবেশে যায়, কে কি করে, এরকে নাম ডাকলে থানার দেবো। এই হুজুর কথা কন না কেন? মসজিদের হুজুরও কোন টাইপের বক্তৃতা দেয়, তুই খালি থানার ফোন করবো, আচ্ছা গ্রেপ্তার কর্ম। এই পুলিশিং কমিটি নয়, ওরকে এই সাধারণ মানুষের মধ্যে ডিবি সেট করছে ওরা। আমাদের ওটার মোট হেরে চলে গেছে। এমন যে পাটগুলো হেরাসু, তোরা হেরাস না, তোরা আয়, তোর গেলে আমরা আল্লাহর আইন চালু করবো, আয় বাবা আয়। কি না, এগুলা সব মনে আছে, সব মনে আছে। আমি জেলখানাতে ছিলাম একুশ দিন, আমার সেলের মধ্যে রাখছিল, দুইশো পাহাড়ের বল আমার বুকের উপর। এই গাড়ি ধর চেয়ারম্যান হচ্ছে আব্দুল সাত্তার, আর তালোলার ইউনিয়নের চেয়ারম্যান হলো নজরুল। দুই বাঘের মধ্যে আমার তোতে ঠেকছি এলো। ওরা দুইজন খালি কান্দে, আমি সারা রাত কান্দিছি, সারা রাত কান্দিছি আর গজল করছি, কেরায়ত করছি। তখন ওই জেলখানার পুলিশ রেখা, হুজুর আপনি এত গজল কন, আপনার ঘুম ধরে না? আমি ভাই ঘুম ধরে না, আমার ঘুম পাড়ার জন্য এটি লিয়ে যাচ্ছে তোরা কথা কন। তো এই আমার বক্তৃতা গজল শুনে ওই পুলিশ চোখ দেখ পানি বার করছে। তখন বলছে হুজুর আপনাকে যদি করতোয়ার পাঁচ নাম্বার লকাবে দিয়ে আপনি থাকবেন? আমি না, আমাকে দিলে থাকবো। তখন ওই চলে যাচ্ছে, রবিবার করে ফাইল হয়, জেল সুপার এসে জেল সুপার কত ওই পুলিশ যা যে স্যার একটা হুজুর আছে স্যার, ওর গজল শুনে আপনি রাত্রে কান্দা ভরে দেবেন। তো ওই লোকটা কেন পাঁচশো দেওয়া যায় না? কোথায় চলেন তো, এ লকাবের দিন এসে আমাকে ডাকিচ্ছে, রুহুল আমিন যুক্তিবাদী কে? না তা আমি। কোথায় আপনার পাঁচ নাম্বার লকাবে যেতে হবে, আপনি বেডিংপত্র বান্ধেন। আমি বললাম না, কে কে যাবি তাহলে ওটি? কোথায় আপনি একা? আমি বললাম আমি একা যাবো না, আমি আনিসুল লই। কথা ঠিক কিনা? আমি আমি বললাম আমি একা যেতে রাজি নাই, চেয়ারম্যান গাড়ি ধর এই সাত্তার আর এই নজরুল সহ আমি যাব। তিনজনা কি জেলখানার পাঁচ নাম্বার লকাবে দিয়েছে। এগুলো কষ্ট, গায়ের ঘামে কম্বল ভিজে গেছে রে। তারপরে যেরকম গালিয়ায় আহা, মনে জেলখানার পুলিশ মনে ওসি বরাবর। বারো হাজার টাকা, বারো হাজার টাকা ঘুষ দিয়ে আমি বার হয়ে গেছি জেলখানার থেকে, এই বগুড়া জেলখানার থেকে। জাবির হতে তাও ছাড়ে দেয় না, আবার ঢুকায়, ঢুকাতে ঢুকাতে আবার সিআইডির সাথে লাইন করো ভাই, আমার বাড়ির জালে বেড়ে শোভা তো এমনি বহুত শোভা মার গেল, তাহলে কি করা যায়? কোথায় টাকা লাগবে, তাহলে আপনাকে আর মামলা দেবো না। কি রে, বারো হাজার টাকা আমি জেলখানার মধ্যে টাকা কুন্ডি পাবো না? পারে বেটা লোক কোনো বা তুই টাকা নিয়ে জেলখানাতে আসবো, তুই ওকে আট হাজার টাকা দিল, চার হাজার টাকা বাড়ির থেকে আইনে পরের দিন সকালে বেটা জেলখানার গেটে দিয়ে দিস. জেলখানার ঘুষ দিয়ে বাড়ান লাগে রে, এগুলা কি মনে নাই আমাকে রে? এই বগুড়ার ডিবি তাই ছিল জুলহাজ নামে একটা পুলিশ, জুলহাজ কেউ নাম্বার দেয় না, আমার ফাপড় চান্দায় সবার থেকে ধরে নিয়ে আসে জেলখানার থতে, এই হাজুত থানা থানার হাজুতে সদরে অজু করতে দেয়নি আমার পুলিশ। করছে যে ওই পায়খানার মধ্যে দা ওটি অজু করেন, পায়খানার প্যান পায়খানাতে ভরে আছে রে। আমার মতো একটা লোক এই এই মনে করেন তখন আমার বয়স ধরেন এখন পঁয়ষট্টি, তাহলে ষোলো বছর আগে কত হয়েছিল? চোদ্দ বছর আগে।
এই বয়সের লোক, আমি ছয়চল্লিশ বছর ইমামতি করি, সেই মানুষ কত অজু করেন ওই পায়খানার প্যানত যা না পারে দুই দিকে দুই পাও দিয়ে পানি জোরে ছাড়লে তো গা মাখে যাবি। হয় তার দুবরে এই কি ডাকাতি রে, সেই থানাকে পুড়ে দিয়ে সাফ করছে। আমার তো সেদিনকে আগে এসে জিয়া নাম ওই মাটি ডালি দেখা আমি বললাম, ভাই আপনি কয় বছর হলে আসেন? হচ্ছে তেরো বছর হলে। আমি তাহলে তো আপনি আমার সময় আসছিলেন ওটি, তো পায়খানার উপর অজু করে করলেন আপনি? ওই দিকে গাটা ঘামে গেছে, গাটা ঘামে গেছে। জুলহাজের নাম্বার আমি কুমড়া ফারিদ থেকে নিছি, নিয়ে ফোন দিচ্ছি খুব ঠান্ডা মাথায়, হচ্ছে আমি আমি সিরাজগঞ্জ সদরে আছি। আমি বললাম ভাই আপনার সাথে দেখা করা আমার খুব জরুরি, আপনাকে দেখে খুব ভালো লাগে, বগুড়া সেই কাম করছেন আপনি। বলছে হুজুর আপনি কে? আমি বললাম আমি যাই হোক আপনার সাথে দেখা করলে বগুড়া না আসেন তো। তো করছে বগুড়া তো যাওয়া যাবে না, আমি তো সদরে আছি। আমি শোনেন আমি রুহুল আমিন যুক্তিবাদী, আমার ফাপড় সবার থেকে ধরে নিয়ে আসে যে মামলা দিয়েছেন আমার বত্রিশ বছর জেল হবে রে। এই তা আপনি না আসেন, আপনারা পাওয়ার দড়ি লেগে গাছের সাথে টাঙ্গিয়া খালি চার আঙ্গুল করে কাটমো। ওই কচি আজকে আপনাকে গাবতলী থানার ওসি আজকে রয়েছি, আজই আসছিল আমার সাথে, গত রাত্রে কথা হচ্ছে, আজকে আসে উনি ফেস এই মোবাইলের থেকে বার করলেন, দেখালেন আমার জুলহাজ একবারে খাগড়াছড়ি, সিরাজগঞ্জ সদর থেকে খাগড়াছড়ি। আমি ভাই ওর নাম্বার আমার কাছে যাবে আর ফোন দেবো, ওর কামানের কাঠি খুলবো খুলবো খুলবো। ওই যে বেনজির বলেছিল মাটির নিচে থেকে তুলবো, তুরকুরক মাটির নিচে থেকে তুলবো। যুবক ভাই যারা আছেন বডি ফিটনেস ভালো, পাঁচ ফুট সাত ইঞ্চি চার ইঞ্চি রেডি হন, চাকরি খালি হরা হ। যারা কামেল পাশ আছেন, এম এ পাশ আছেন, নিবন্ধন দেন, পড়াশোনা করেন। বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতের অফিসার আছে, তাদেরকে এক এক করে খাগড়াছড়ি ট্রান্সফার করে ওখান থেকে ধরে এনে বগুড়াতে বিচার করা হবে। কোন রিক্সালা সিএনজিওয়ালা চাঁদা দিবেন না। জিয়া তারেক জিয়া সিএনজি কিনে বাংলাদেশের দেশে গরিব মানুষ করে খাওয়ার জন্য, সেই সিএনজি রাস্তা তুলবার দেয়নি। কি সেদিন কুন্দার ফাঁড়ির ওসি ফোন দিছি আমি, ভাই এদের সিএনজি এত যাচ্ছে ধরবেন না? এটা আপনি আর এগুলা কাবরেজি করেন না। আমি ধরেন ধরেন, এগুলো তো আপনারা করবেন না, এগুলো আমরা কই দেখে আমাদের অপরাধ। আমাদের সাথে অত্যাচার নির্যাতন করে করে তাও ইসলামের অগ্রদাতা যাত্রা থামাতে পারে নাই, শেষ পর্যন্ত ফাঁসি দেওয়া হয়েছে। যে গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম উনিশশো বাহান্ন সালে লিয়াকত আলী, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী, তার হাতে ভাষা ভাষা বাংলা করার জন্য স্মারকলিপি প্রদান করেছে এই শেখ মুজিব। তার নাম ভাষা আন্দোলনের সৈনিক থেকে বাদ দিয়া অন্য মানুষ ঢুকেছে। যে মানুষগুলো ফাঁসি দিয়ে মারা হয়েছে, চার হাজার বছরও একটা মানুষ ওইভাবে তৈরি করা সম্ভব নয়।
কি কথা কোন না? আমরা দুঃখ ভুলি নাই, আমরা চাচ্ছি ইসলাম বিজয়ের মাধ্যমে এই দুঃখ আমরা চাপা দিয়ে রাখবো, কথা ঠিক কিনা? শুধু কি তাই, যে মানুষটাকে ইঞ্জেকশনের সাথে বিষ পুশ করে শহীদ করে দেওয়া হলো, সারা পৃথিবীর লক্ষ কোটি কোটি মানুষের কলিজার স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা বলুন তো, যুবক ভাইরা বলুন, যারা ফেসবুক চালান বলুন তো, তার ওই পুলিশ ভ্যানের থেকে নামার ওই মুখের হাসি আর হাতছানি কি মরার হাসি? হ্যাঁ, কতক্ষণ মরার হাসি? ওরে কি মরার সময় উনি হাসপাতালের বেডে বসে আছেন, বাঘের মতো লেটা মেরে বসে আছেন, কালো জামা কাপড় বাঘের মতো, এইভাবে মনে হচ্ছে কি যেন দিকে ভয় করতেছে, এইভাবে তাকে আছে। এই মানুষটাকে যেভাবে মারা হলো হাসপাতালে চিকিৎসার নাম দিয়ে নিয়ে এসে একটা নার্স গোপন ভাবে ভিডিও করে ওটি কথা শোনাই যাচ্ছে, এই খুব গোপনে খুব গোপনে ছবি তুলিচ্ছে। উনি মন্তব্য করছে এই নার্স যে স্যার যখন সাইদি সাহেব মৌলানা সাহেবকে যখন ইঞ্জেকশন পুশ করলো তখনই হুজুর টলে পড়ল। চোখে পানি রাখা যায়? সেই মানুষটাকে জানাজা ঢাকার মাটিতে করবে দিলে না, কি দৌরত্ব। ও আনিসুল, ও সুরঞ্জিত সেন গুপ্ত, তোমার পাশার মধ্যে অঝরা দিচ্ছে এখন আল্লাহ। বাপরে, ওই সুরঞ্জিত সেন গুপ্ত কয় কি, যেভাবে কেক চলিচ্ছে তাতে ফাঁসির আর বাধা নাই, কাল্লা ঝোঁকায় বান্দরের লাগান। এই কথা কন। আর ওবায়দুল কাদের কয় বিএনপি জামাত, বিএনপি জামাত, জঙ্গি জঙ্গি জঙ্গির জেকে কয় এক মিনিটও দশ বছরের মধ্যে এক মিনিটও রাস্তা দাঁড়াতে পারেনি, তুই পুলিশ ছাড়া এক মিনিট থেকে পারবো? এই কথা কন। এবার ছাত্র সমাজ দেখে দিছে যে পুলিশের কাম বাজেনি, আর আমাকে কয় তুমি দাঁড়াতে পারোনি, দাঁড়াতে পারিনি, খালি হাফ মিনিট যদি খালি পুলিশ বাদ দেয় হয়নি তোর বাপ দাদা অষ্টমার সিদ্ধি হয়ে গেল। এই কথা কন নাকি আপনারা? পাগলের লাগান। পুলিশের উপর ভর করে তুই কয়দিন চলবি রে? আল্লাহ মিটিয়ে দিয়েছে। কত দুঃখ আছে ভাই, একদিনে সব বলা যাবে না, আরো খাতাত লেখা আছে, ডায়েরিত লেখা আছে। আপনাদের সহযোগিতা যদি আমরা পাই, এদেশে ইসলাম কায়েমের মাধ্যমে নারী পুরুষ, মেহনতি মানুষ, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি বাংলাদেশে আছে সবার মুখে আমরা হাসি ফুটাতে চাই। এই হাসির ফুটানোর জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি সহযোগিতা করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, রাত্রি অনেক হয়ে গেছে, আমি অনেক বয়স হয়েছে ভাই। পাঁচ তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত আমি প্রতিদিন তিনটা চারটা করে প্রোগ্রাম করতেছি। গত রাত্রে আমি চারটা প্রোগ্রাম করছি। আমি এইভাবে করতেছি কথা আপনাদের। আমার একটা ইচ্ছা, এই যে কয়দিন বাঁচে আছি আল্লাহর আইন কায়েম করে মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের একজন ছেলে আজিজুল ইসলাম রনি ভাই সহ যুবক ভাইরা, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা সহযোগিতা করে মাহফিল পরিপূর্ণ করেছেন, আল্লাহ সবাইকে হায়াতে কুমুল্লাহ দান করুক, বলুন আমিন।